সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বেশ কিছু ইউনিয়ন সহ সুন্দরবনের উপকূলীয় এলাকায় পানির তীব্র সংকট চলছে। এই এলাকাগুলোর অধিকাংশ পুকুর ও নলকূপের পানি লবণাক্ত ও অস্বাস্থ্যকর হওয়ায় দীর্ঘদিন ধরে নিরাপদ পানির জন্য ভোগান্তি পোহাচ্ছে জনসাধারণ। বর্ষার সময় বৃষ্টির পানি ধরে রেখে কিছু সময় সুপেয় পানি সংগ্রহ করা গেলেও বছরের বেশিরভাগ সময়ে পানির সংকটে বিপর্যস্ত হয়ে ওঠে তাদের জীবন।
আমরা দেখা যাচ্ছে আগে পানি খেতাম পুকুরের পানি, পুকুরের পানি ফিল্টার করে আমরা আগে খেতাম, কিন্তু দেখা যাচ্ছে যে ওই পানিটা আমাদের এমনও সময় আসতো যে যাচ্ছে পানির শ্বাসে পুকুরটা অনেক সময় ডুবে যেত, তোলায় যেত, যাওয়ার কারণে ওই পানিটা নষ্ট হয়ে যেত। তারপরে আমরা ওই পানিটা আবার পরিষ্কার করে এ করে আমরা মনে করে খেতাম, কেন আমাদের ওই ছাড়া আগে কোনো পানি ছিল না। আর এখন পানি দেখা যাচ্ছে যে এই যে পানির প্লান এসে মানে বিক্রি করেছে পানিটা, ওইটা আসার পরে দেখা যাচ্ছে আমরা কষ্ট হলেও দু কলস পানি আমরা কিনে সেটা খাই।
সাতক্ষীরা জেলার আশাশুনি ও শ্যামনগর এই দুটি উপজেলা সুন্দরবনের কোল ঘেঁষে অবস্থিত। ফলে এই উপজেলার মানুষকে লড়াই করতে হয় প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ুর প্রভাবের সাথে। এর মধ্যে অন্যতম লড়াই খাবার পানির সংকট। চারিদিকে পানি থাকলেও তা লবণাক্ত। ফলে সরকারি বেসরকারি পানির প্ল্যান্ট, পুকুরের পানি ও বৃষ্টির পানি সংগ্রহ করে পান করেন এই এলাকার মানুষ।
আবার পানি পাঁচ টাকা করে কলসে, পাঁচ টাকা করে কলস কিনে খাইতে, অনেকে কেনা জল খায়, অনেকে ওই টিউবওয়েলের জল খায়। আমার কাছে জায়গা জমি কিচ্ছু নেই, আমরা নদীর ধারে বাস করতে, আমার কাছে সব নদীর ধারে, এই চর কেটে কেটে চরের মাটি কেটে কেটে ওই নদীর ধারে দেবো, দিয়ে নদীর সাইডে এই যে সোলবে ঘর বান্ধা আমার কাছে সব। আমার কাছে পেস্তা পায়খানা করার তো জায়গা নেই। আমার কাছে যেটা জায়গা হইতো তা আমার মনে হয় দিন বছর এতে বসবাস করতে পারতাম। এই এখন তো জোয়ার বলে বোঝা যাচ্ছে না, সব ভাঙন, সব ভাঙন।
স্থানীয়রা মাইলের পর মাইল পায়ে হেঁটে পানি সংগ্রহ করতে বাধ্য হন। অধিকাংশ নলকূপের পানি আর্সেনিক, আয়রন ও লবণযুক্ত হওয়ায় তা পানীয় হিসেবে নিরাপদ নয়। এই কারণেই অনেকেই নানা ধরনের জটিল রোগে আক্রান্ত হচ্ছেন। এলাকার বাসিন্দারা অভিযোগ করছেন, সরকারি উদ্যোগের প্রকল্পগুলো কার্যকর হচ্ছে না এবং নিরাপদ পানির অভাবে তাদের দৈনন্দিন জীবন ব্যাহত হচ্ছে।
এই এলাকায় প্রতিদিন সকালে উঠে মায়েদের অনেক পথ যেতে হয় জল ও পানি আনতে, কিন্তু আমাদের এই লবণাক্ত এলাকায় আমাদের যে দুর্দশা, পানির কষ্ট বা বিভিন্ন যে কষ্ট আছে লবণাক্ত এলাকায়, এর জন্য যদি সরকার বা কোনো এনজিও যদি আমাদের সাহায্য করতো তাহলে আমাদের এই দুর্দশাটা লাঘব হতো। কিন্তু এটা তারা কোনো মতেই আমাদের এলাকায় এইটা ইয়ে হয় না। যেমন চাল ডাল তরি তরকারি কিনে খেতে, আমাদেরও পানি ডেলি কিনে খেতে হয়। কিনে খেতে যেতে গেলে আমাদের প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে যেতে হয় কিনে আনতে।
সরকারি ও বেসরকারি উদ্যোগে কিছু পানির প্ল্যান্ট থাকলেও সেটা জনগণের তুলনায় খুবই কম। যদিও বড় বড় প্রকল্পের মাধ্যমে খাবার পানির সংকট নিরসনে কাজ চলমান রয়েছে বলে জানালেন এই উপজেলা নির্বাহী অফিসার।
এখানে সবচেয়ে বড় সংকট সেটি হচ্ছে ব্যবহার উপযোগী পানির অভাব। কিন্তু আমাদের এখানে লবণাক্ততার পরিমাণ বেশি হওয়ায় আমরা টিউবওয়েল সাকসেসফুল ম্যাক্সিমাম জায়গায় টিউবওয়েল সাকসেসফুল না। তো যে সকল জায়গায় টিউবওয়েল সাকসেসফুল না, আমরা চেষ্টা করি যে সরকারের যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আছে তাদের মাধ্যমে আমরা রেইন ওয়াটার হারভেস্টিং যে প্রকল্প সেটি নেওয়ার এবং টিউবওয়েল স্থাপন করায়, যে যে সকল জায়গায় টিউবওয়েল সাকসেসফুল সে সকল জায়গায় টিউবওয়েল স্থাপনের, এবং আমরা যে সরকারি পুকুরগুলো আছে এই পুকুরগুলা খননের এবার এবারও টিআর কাবিটা কাবিখা প্রকল্পে অনেকগুলা পুকুর আমরা খননের আওতায় এনেছি। যেগুলা সেটেলমেন্ট আছে সেটেলমেন্টগুলা যাতে পানি প্রবাহে বাধা সৃষ্টি না করে সেই সেটেলমেন্টগুলো আমরা বাতিলের চেষ্টাই চেষ্টা করছি এবং বাতিলের জন্য আমরা নথি উপস্থাপন করছি। ধন্যবাদ।
উপমা রায়, সোনালি নিউজ।